আসসালামুওয়ালাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি শায়লা নুসমা, আর আজকে আমরা আবারও ইংলিশের অন্যরকম একটা ক্লাস নিয়ে চলে এসেছি। এই ক্লাস বা এই সিরিজে আমরা ইংলিশ গ্রামারের ওভারঅল একটা রিভিউ করার ট্রাই করব এবং সাধারণত যেই টপিকগুলোতে স্টুডেন্টদের সব থেকে বেশি সমস্যা হয়ে থাকে ওই টপিকগুলো আমরা কভার করার ট্রাই করব। তো প্রথম ক্লাসেই আমরা syntax নিয়ে কথা বলবো। প্রথমেই মাথায় আসতে পারে syntax এই জিনিসটা আবার কি। তো ক্লাস শুরু করা যাক। এইখানে আমরা শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে না, হোল যে কোনো ল্যাঙ্গুয়েজের ডোমেন নিয়ে ফার্স্ট একটু জানতে হবে। syntax সম্পর্কে জানতে গেলে যে কোনো ল্যাঙ্গুয়েজের পাঁচটা মেইন ডোমেন থাকে: phonology, morphology, syntax, semantics and pragmatics. বাংলায় এই শব্দগুলো আমরা অনেক বেশি শুনে থাকি, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব। তো এই জিনিসগুলোতেই ইংলিশে phonology, morphology, syntax and semantics বলা হয়। প্র্যাগম্যাটিক্স হলো এই সব কিছুর ইউজ বা ব্যবহার। তো এই ব্যাপারগুলো আপনি যে কোনো ভাষার গ্রামারেই দেখতে পারবেন। তো এখন মুভ অন করা যাক আমাদের মেইন টপিক আজকের সিনট্যাক্সে। syntax আবার কি? syntax হলো arrangement of words and phrases to create a meaningful sentence. অর্থাৎ আমরা একটা সেন্টেন্সে কোনো ওয়ার্ডগুলোকে কিভাবে সাজাই ওই ব্যাপারটাই হলো syntax. যেমন এক্সাম্পলে আমি যদি বলি it is sunny today, যদি আমি বলতাম it today is sunny, তাহলে কি ব্যাপারটা ক্লিয়ার হতো? এই কারণে ব্যাপারে সেন্টেন্সের ব্যাপারে ওয়ার্ডের অ্যারেঞ্জমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। একইভাবে the birds flew at once, আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর ওয়ার্ড এবং ফ্রেজের arrangement. When I met you I thought you are were an introvert, এখানে আমরা ক্লজ বা ফ্রেজ এর ব্যবহার দেখতে পাচ্ছি এবং একইভাবে সেটা কিভাবে সেন্টেন্সটাকে মিনিংফুল করে তুলছে এই ব্যাপারটাও দেখতে পাচ্ছি। তো সিনট্যাক্সের রুলগুলোতে যাওয়া যাক। Rule number one of syntax, a sentence should always have a subject and a verb. A subject and a verb. একটা সেন্টেন্সে সবসময় একটা সাবজেক্ট এবং ভার্ব দেখতে পারবেন। যেমন আমি যদি বলি I am running, I subject, am, am running verb, প্রতিটা সেন্টেন্সটাই আমরা সাবজেক্ট এবং ভার্বের ব্যবহার দেখতে পারবো, কিন্তু এক্সেপশন হলো আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স, কারণ ইম্পারেটিভ সেন্টেন্সে সাধারণত সাবজেক্ট থাকে না, ভার্ব দিয়েই সেন্টেন্সটা শুরু হয়। ক্লোজ, এটা আমাদের ভার্ব। শুধুমাত্র ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রেই আপনি এই ব্যাপারটা দেখতে পারবেন যে ভার্ব দিয়েই সেন্টেন্সটা শুরু হয়। এখন রুল টুতে আগানো যাক। The subject should always come first, followed by the verb. অর্থাৎ প্রথমে আমাদের সাবজেক্ট থাকবে এবং এরপরেই ভার্ব থাকবে। যেমন আমরা যদি একটু এক্সাম্পল দেখি, the event starts in half an hour. The event subject, starts verb, বাকিটুকু অবজেক্ট। অর্থাৎ প্রথমে সাবজেক্ট এসেছে, এরপরেই ভার্ব এসেছে। কিন্তু আমরা যদি একটু এক্সেপশন দেখি, এক্সেপশনে বলা আছে interrogative sentences begin with a verb. এক্সেপশনের ক্ষেত্রে শুধুমাত্র ইন্টারোগেটিভ সেন্টেন্সই ভার্ব দিয়ে শুরু হয় এবং এর পরে যে আমাদের সাবজেক্ট আসে। যদি আমরা এক্সাম্পল দেখি, does the event start in half an hour? Does আমাদের হেল্পিং ভার্ব, the event হলো subject, start in half an hour, start এবার এসছে আমাদের মেইন ভার্ব। অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে গঠনটা কেমন হবে? হেল্পিং ভার্ব বা auxiliary verb plus subject plus verb. Hopefully এই ব্যাপারটা ক্লিয়ার। আচ্ছা, এখন নেক্সট রুলে আগানো যায়। এখানে বলা হচ্ছে adjectives and adverbs should be positioned before the words they describe. অর্থাৎ অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব কিন্তু সবসময় কোনো না কোনো ওয়ার্ডকে মডিফাই করে এবং যে ওয়ার্ডকে তারা মডিফাই করছে তার পূর্বে বসতে হবে তাদের। যে ওয়ার্ডকে তারা মডিফাই করছে ওই ওয়ার্ডটার পূর্বে বসতে হবে। এক্সাম্পল যদি আমি দেখি, it is very cold today, it is very cold today. এখানে কিন্তু কোল্ডটাকে ইন্টেন্সিফাই করছে very, intensity intensity of weather.
It is very cold today. তো এই কোল্ডটাকে ভেরিটা ইন্টেন্সিফাই করছে। একইভাবে I wore a blue dress for my sister's wedding. এখানে ব্লু কিন্তু ড্রেসের কালারটাকে বোঝাচ্ছে, কালার অফ the dress. এই কারণেই ড্রেস বা যে ওয়ার্ডটাকে সে মডিফাই করছে তার আগেই ওই কালারটা বসেছে। অর্থাৎ অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব সবসময় যে ওয়ার্ডটাকে তারা মডিফাই করছে ওই ওয়ার্ডের শুরুতে বসবে। আচ্ছা, হোপফুলি এই রুলটাও ক্লিয়ার। ফোর্থ রুলে আগানো যাক। এখানে বলা হচ্ছে objects follow the subject and verb in a sentence. অর্থাৎ আমরা জানি বিভিন্ন সেন্টেন্সে অবজেক্ট থাকে এবং সেটা সবসময় কোনো একটা সাবজেক্ট বা ভার্বকে ফলো করবে। কিন্তু যদি সেখানে ডিরেক্ট ডিরেক্ট অবজেক্ট থাকে এবং আর একটা ইনডিরেক্ট অবজেক্ট থাকে, অর্থাৎ যদি দুটো ডিরেক্ট দুটো অবজেক্ট থাকে, একটা ডিরেক্ট আর একটা ইনডিরেক্ট, তাহলে আগে ইনডিরেক্ট অবজেক্টটা বসবে এবং পরে ডিরেক্ট অবজেক্টটা বসবে। আচ্ছা, এটা বলতে আমি কি বোঝাচ্ছি, আমরা একটু এক্সাম্পল দেখি। এক্সাম্পলে বলা আছে Bianca gave me a book. Normal একটা সেন্টেন্স। বিয়াঙ্কা বলতে আমরা বুঝতে পারছি সাবজেক্ট, গেভ আমাদের ভার্ব। এখন মি আ বুক, মি হলো মি হলো আমাদের ইনডিরেক্ট অবজেক্ট। এখানে মি হলো আমাদের ইনডিরেক্ট অবজেক্ট এবং আ বুক এটা হলো আমাদের ডিরেক্ট অবজেক্ট। ব্যাপারটা যদি আমি আরো একটু ক্লিয়ার করি, তাহলে যদি সেন্টেন্সে একটা অবজেক্ট থাকে, আচ্ছা শুধু অবজেক্ট থাকলে প্রথমে সাবজেক্ট হবে, এরপর হবে ভার্ব, এরপর হবে আমাদের অবজেক্ট। সাবজেক্ট এবং ভার্বের পরে অবজেক্ট আসবে। কিন্তু যদি দুটো অবজেক্ট থাকে, ডিরেক্ট এবং ইনডিরেক্ট, প্রথমে আসবে সাবজেক্ট, এরপর ভার্ব, এরপর ইনডিরেক্ট অবজেক্ট, এরপরে ডিরেক্ট অবজেক্ট।
কিন্তু যদি ডিরেক্ট এবং ইনডিরেক্ট অবজেক্ট থাকে তাহলে প্রথমে সাবজেক্ট আসবে, এরপরে ভার্ব, এরপরে ইনডিরেক্ট অবজেক্ট, এরপরে ডিরেক্ট অবজেক্ট। আমরা আবারও একটা এক্সাম্পল দিয়ে যদি বলি, ধরলাম অভিক ভাই আমাদের সবাইকে খাওয়াইতে নিয়ে যাবে। তো এই ব্যাপারটা আমরা ইনডিরেক্ট এবং ডিরেক্ট অবজেক্টে কিভাবে অ্যাড করব? এটা আমাদের subject, invited, this is our verb. Us, এটা হলো আমাদের indirect object, R to lunch এটা হলো ডিরেক্ট অবজেক্ট। হোপফুলি এই ব্যাপারটা ক্লিয়ার। যদি দুটো অবজেক্ট থাকে তাহলে আমাদের স্ট্রাকচার হবে সেন্টেন্সের, প্রথমে সাবজেক্ট আসবে, এরপরে ভার্ব, এরপরে ইনডিরেক্ট অবজেক্ট, এরপরে আসবে ডিরেক্ট অবজেক্ট। তখন সেন্টেন্সের গঠনটা হবে এরকম। আচ্ছা, এবার নেক্সট রুলে আগানো যাক। এই রুলে বলা হচ্ছে clauses, dependent clauses or independent clauses must have a subject or a verb. অর্থাৎ ক্লজ থাকলে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকতে হবে। Phrases on the other hand do not require a subject. অর্থাৎ ক্লজের ক্ষেত্রে সাবজেক্ট এবং ভার্ব থাকতেই হবে, কিন্তু ফ্রেজের ক্ষেত্রে না থাকলেও চলে। এক্সাম্পল যদি আমরা দেখি, এক্সাম্পলে বলা হচ্ছে though Mita was tired, she did not take a day off from the work. এটা হলো আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ, ডিপেন্ডেন্ট ক্লজ। এই পার্টটুকু হলো ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, এই পার্টটুকু হলো আমাদের ডিপেন্ডেন্ট ক্লজ, বাকি পার্টটুকু হলো ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। এখন কিভাবে দুটো ক্লজে আমাদের সাবজেক্ট এবং ভার্ব ব্যবহার করা হয়েছে এই ব্যাপারটা দেখায়। যেমন মিতা অবভিয়াসলি আমাদের সাবজেক্ট, ওয়াজ টায়ার্ড আমাদের ভার্ব। ডিপেন্ডেন্ট ক্লজে সাবজেক্ট এবং ভার্বের ব্যবহার আমরা লক্ষ্য করতে পারছি। এখন ইন্ডিপেন্ডেন্ট ক্লজে দেখি, শি অবশ্যই আমাদের subject, did not take a day off from the work, did not take এই পুরোটুকু হলো আমাদের ভার্ব, বাকিটুকু অবজেক্ট। অর্থাৎ ডিপেন্ডেন্ট হোক বা ইন্ডিপেন্ডেন্ট, এই দুটো ক্লজে আমরা সাবজেক্ট এবং ভার্বের ব্যবহার দেখতে পাচ্ছি। আপাতত syntax এর ক্ষেত্রে এই পাঁচটা রুল খেয়ালে রাখলেই সাধারণত সেন্টেন্স ফর্মিংয়ে বা রাইটিং এবং স্পিকিংয়ে কোনো ধরনের ভুল হয়ে থাকে না। অনেকেই সেন্টেন্স ফর্মিং নিয়ে স্ট্রাগল করে থাকেন, তারা যদি syntax এর এই রুলগুলো খেয়ালে রেখে পরবর্তীতে এগুলো আপনাদের রাইটিং এবং স্পিকিং স্কিলসে অ্যাপ্লাই করেন, তাহলে ব্যাপারগুলো আপনাদের জন্য খুব বেশি ফলপ্রসূ হবে। আশা করছি আপনারা আজকের ক্লাসে syntax এর ব্যবহারটুকু বুঝতে পেরেছেন এবং এই ক্লাসটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য নয়, বরং যে কোনো ইংলিশ লার্নারদের জন্য খুব সময় উপযোগী হবে। তাই আশা করছি দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।